বাবা, তুমি কোথায় এসেছো?
সিঙ্গাপুরে।
এবার জয়ের ভিডিও প্রকাশ করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। প্রায় এক বছর পর অপু বিশ্বাস জয়কে আনলেন ক্যামেরার সামনে। মা ছেলের এই ভিডিওটি সিঙ্গাপুরে ধারণ করা হয়েছে। ভিডিওটি ধারণ করার সময় জয়ের বাবা শাকিব খান তাদের সাথে ছিল কিনা বিষয়টি নিশ্চিত নয়। ভিডিওতে দেখা যায় অপু প্রশ্ন করছে জয়কে, বাবা তুমি কোথায় এসেছ? আর জয় তার জবাব দিচ্ছে। মা ছেলের এই খুনসুটির মাঝে জয়কে আবার পিয়ানো বাজাতেও দেখা যায়। খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যায় জয়ের পায়ে একটি কালো সুতা বাঁধা, যা দেখে ধারণা করা যায় জয় হয়তো ওই সময়টা অসুস্থ ছিল। বদনজর থেকে বাঁচার জন্য জয়ের পায়ে কালো সুতা বেঁধে দেয়া হয়। আর এই বদনজর থেকে বাঁচতেই অপু বিশ্বাস সিদ্ধান্ত নিয়েছিল জয়কে আর ক্যামেরার সামনে আনবেন না। কেস টিভির পক্ষ থেকে জয়ের জন্য রইল দোয়া আর শুভকামনা।
ওটা কি দেখা যাচ্ছে? দেখো তো গ্লাসে।